আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে তো চিনলাম না।
আন্টি, আমি তৌহিদ, তয়াংয়ের বন্ধু।
ও আচ্ছা, তা ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
এ কি দাঁড়িয়ে আছো কেন, বসো।
বসছি আন্টি, আপনি ব্যস্ত হয়েন না।
তায়াং ভাইয়া আমার পাশে বসে আম্মুকে জিজ্ঞেস করলো,
কি হয়েছে খালামণি?
দেখ না, ফলগুলো কেটে এনেছি বলে আমার দিকে কিভাবে তাকাচ্ছে। আমি ওর সুস্থতার জন্য মরিয়া হয়ে যাচ্ছি, আর ও আমার দিকে চোখ পাকিয়ে তাকায়। কত কষ্ট করে এক বাটি স্যুপ খাইয়ে দিলাম, এখন আবার তোর আম্মু ফলগুলো কেটে দিয়ে বলল ওকে খাওয়াতে, আমি তাই নিয়ে এলাম।
ও ভালো কথার মানুষ নয়, ওকে ভালো করে কিছু বললে কখনো কোনো কিছু করবে না। ধমক আর মারের উপর রাখবেন, তাহলে দেখবেন নোভা ঠিক।
আমি নাক কুঁচকে হাঁসের মতো ঠোঁট করে বিরক্তি মাখা চাহনিতে তায়াং ভাইয়ার দিকে তাকালাম, যার মানে হলো দিন তোর একা যাবে না, আমারও দিন আসবে, তখন সবকিছু উসুল করব। তৌহিদ ভাইয়ার হাতেও মনে হচ্ছে ফলের স্তূপ। ভাইয়া তার হাতের ফলগুলো আম্মুর হাতে ধরিয়ে দিয়ে আমার সামনে চেয়ারে বসলো। আম্মু কিছুটা ইতস্তত হয়ে তৌহিদ ভাইয়াকে বলল,
এসবের কি দরকার ছিল? ও তো কিছু খেতেই চায় না, ওর খাবার খেতে যা কষ্ট লাগে।
বোন অসুস্থ, ভাই ওকে দেখতে আসবো আর কিছু আনবো না তা কি মানায় বলুন? অসুস্থ বোনের জন্য তো কিছু নিয়ে আসতেই হয়। তা ভুল বলেননি আন্টি।
তাওহিদ ভাইয়া আম্মুর সাথে একমত প্রকাশ করে আমার দিকে তাকালো, তারপর বলল,
কেমন আছো নোভা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। সরি, তোমাকে হসপিটালে দেখতে যেতে পারিনি, আর্জেন্ট কাজ পড়ে গিয়েছিল, সেটা সামলাতে গিয়ে 2 দিন পার। তাই ভাবলাম তোমায় বাসায় আনলেই তারপর দেখে যাব।
আম্মু তায়াং ভাইকে উদ্দেশ্য করে বলল,
তাই দেখিস তোর উড়নচণ্ডী বোনটাকে একটু ফলগুলো খাইয়ে দিস। আমি বরং তৌহিদের আপ্যায়নের ব্যবস্থা করি, তুই একে জোর করে একটু খাইয়ে দিস।
তৌহিদ ভাইয়া বলল,
আন্টি ব্যস্ত হবেন না, আমি আসি তো, চলে তো যাচ্ছি না।
কোনো কথা শুনছি না, তোমরা কথা বলো, আমি আসছি।
আম্মু ফলের প্যাকেটগুলো নিয়ে কিচেনে চলে গেল। ইভান খালামণিকে রান্নায় সাহায্য করছে। তন্নি কলেজে গেছে, ওর আসার সময়ও হয়ে গেছে। ঘড়ির কাঁটা দুপুর 12টা পেরিয়ে 1টার দিকে এগোচ্ছে, আর তায়াং ভাইয়া জোর করে আমার উপর ফল খাওয়ানোর অত্যাচার চালাচ্ছে। কিছু বলতেও পারছি না। খাবো না বলে একটু মুখটাকে বাঁকা করেছিলাম, তারপর যে একটা রামধমক দিয়েছে তাতে আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল, তাই চুপচাপ খেয়ে নিচ্ছি।
তৌহিদ ভাইয়ার মোবাইলে একটা কল আসতেই সে মোবাইল নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। তায়াং ভাইয়া বাঁ হাতে মোবাইল গুতাচ্ছে আর ডান হাতে আমাকে ফল খাইয়ে দিচ্ছে। এনাজকে গত দুদিন ধরে আমার ধারে কাছেও দেখি না, এমনকি আজও এলো না। সেদিন কপালে তার ঠোঁটের পরশ পেতেই আমি দ্রুত চোখ বন্ধ করে খিচে শুয়েছিলাম, যাতে সে বুঝতে না পারে আমি জাগ্রত। প্ল্যানে সাকসেসফুলও হয়েছিলাম। এনাজ ধরতে পারেনি যে আমি জেগে আছি। যদি সে জানতো আমি জেগে আছি তাহলে দুজনেই লজ্জার মুখে পড়তাম। তাই এটাই ভালো হয়েছে, কেউ লজ্জা পায়নি। কিছুটা ভয়ে ভয়ে তায়াং ভাইয়াকে এনাজের কথা জিজ্ঞেস করলাম। তায়াং ভাইয়া,
হুম, বল।
এনজিও সংস্থা কোথায় রে? গতকাল থেকে দেখি না যে, কোথাও গিয়েছে নাকি? ভাইয়া মোবাইলের থেকে মুখ উঠিয়ে বিস্মিত চোখে বলল,
হঠাৎ ওর খোঁজ খবর নিচ্ছিস যে?
এমনি জিজ্ঞেস করলাম, কেন জিজ্ঞেস করতে পারি না?
তুই তো আমার কোনো বন্ধুর কথা জিজ্ঞেস করিস না, তাই বললাম।
যা জিজ্ঞেস করেছি তার উত্তর দে।
গতকালও তো এসেছিল, রাতে হসপিটালে ছিল।
বলিস কি? কিন্তু আমি দেখলাম না।
একবার না দুইবার তোর সাথে দেখা করতে গিয়েছিল, কিন্তু মহারানী আপনি ঘুমেছিলেন।
ও আজ আসবে না?
কেন আসবে?
এমনি জিজ্ঞেস করছি।
বললো তো দুপুরে আসবে। সকালে ওর একটা ইন্টারভিউ আছে, তাই সকালে আসতে পারেনি।
আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করিস না।
ওকে।
এনজিও সংস্থার পরিবারে কে কে আছে রে? ওর বাবা মায়ের কথাও তো কখনো কিছু বলেনি।
ছোট ভাই এনাম ছাড়া আর কেউ নেই।
মানে?
ওর বাবা মা মারা গেছে।
কথাটা শুনে অলরেডি আমার মুখটা হা হয়ে গেল। তার বাবা মা নেই শুনে অনেক খারাপ লাগলো। ভাইয়াকে তার বাবা মার মৃত্যুর কারণ জিজ্ঞেস করলাম, কিভাবে মারা গেছে?
এনাজের বয়স যখন 8 বছর তখন ওর আব্বু লিভার ক্যান্সারে মারা যায়। তারপর ওর বয়স যখন 15-তে পড়লো তখন হঠাৎ করে একদিন ওর আম্মু ঘুমের মধ্যে স্ট্রোক করে ওদেরকে একা করে পরপারে চলে গেলেন। তারপর থেকে জীবনযুদ্ধে একাই ভাইকে নিয়ে এত জোর এসেছে।
ও তো কোনো কাজ করে না, আমার জানা মতে সে বেকার। তাহলে ওদের দুই ভাইয়ের চলে কি করে?
বহু আগে গ্রামে ওদের ভিটামাটি বিক্রি করে শহরে ছোট্ট একটা 2 রুমের ফ্ল্যাট ও একটা দোকান কিনেছিল। সেই ফ্ল্যাটে থাকে আর দোকানটাকে ভাড়া দিয়েছে। সেই দোকান থেকে যা ভাড়া আসে তা দিয়ে ছোট্ট দুই ভাইয়ের আলহামদুলিল্লাহ ভালো চলে যায়। এখন এনাজ চাইছে ব্যবসা শুরু করতে, তার সাথে একটা জব করতে। এনামকে দেশের বাইরে পাঠাবে হাই স্টাডির জন্য, তার জন্য অনেক টাকা প্রয়োজন। গত কয়েকদিন ধরে বেশ কয়েকটা ইন্টারভিউ দিয়েছে, কিন্তু রেজাল্ট ভালো আসছে না, তাই প্রচুর মানসিক চাপে আছে।
ও আচ্ছা।
তা হঠাৎ এনাজের বিষয়ে এত কৌতূহল কেন?
আশ্চর্য, তুই যে কি বলিস না ভাইয়া, একটা মানুষের বিষয় আমি জানতে চাইতে পারি, তার জন্য এত সন্দেহের চোখে দেখার মতো কিছু হয়নি। ভাইয়া আর আমি এসব নিয়ে কথা বলছিলাম, হঠাৎ বাইরে কিছু একটা পড়ার শব্দ পেতেই আমিও ভাইয়া একসাথে জিজ্ঞেস করলাম, কি হয়েছে?
ভাইয়া মোবাইল পকেটে রেখে প্লেটটা বিছানার উপর রেখে বাইরে চলে গেল। যাওয়ার আগে আমাকে বিছানা থেকে নামতে নিষেধ করে গেছে। কিছু সময় পর হাসতে হাসতে মাথা ধরে রুমের ভেতর শারমিন ঢুকলো। কপালের কাছটায় ডলতে ডলতে আমার পাশে বসলো। আমি বিস্মিত চোখে বললাম, কি রে শারু, তুই?
হ্যাঁ, আমিও। ও আল্লাহ গো, আমার কপালটা জ্বলে গেল। ওটা কি মাথা ছিল নাকি লোহা?
কি হয়েছে আমাকে কি বলবি?
আর বলিস না, তোর রুমে ঢুকতে গিয়ে একটা দামড়া ছ্যামড়ার মাথার সাথে ঢুস খেলাম। বেচারা উবু হয়ে প্যান্টের নিচটা ঠিক করতে গেছিল, আর তখনই আমি ফ্লোরে পেছন কেটে বেচারার মাথার সাথে ঠুস খেলাম। আমার কপালটা জ্বলে যাচ্ছে। পানি কই? পানি দে আমারে।
টেবিলের জগে পানি আছে। শারমিন উঠে জগের থেকে কিছুটা পানি নিয়ে ওর কপালে ডলতে লাগলো। আমার এতক্ষণ তৌহিদ ভাইয়ার কথা মনে ছিল না। হঠাৎ মনে হতেই জিজ্ঞেস করলাম, যেই ছেলেটার সাথে ধাক্কা খেয়ে কপাল ফুলিয়েছিস সে কি লেমন কালারের টি শার্ট পরেছে?
লেমন কালার টি শার্ট আর গ্রে কালার প্যান্ট।
ও, আমি ঠিক ধরেছি, তুই তৌহিদ ভাইয়ার সাথে ধাক্কা খেয়েছিস। তার চোখ কোথায় রেখে হাঁটিস? হ্যাঁ,
আমি কি খেয়াল করছি নাকি? হুম, আমার কপাল।
ভালো করে ডলতে থাক, বরফ ধরবি?
না থাক, আগে বল তুই কেমন আছিস?
এতক্ষণ পর।
তাও শুক্রিয়া আদায় কর যে জিজ্ঞেস করছি।
আলহামদুলিল্লাহ ভালো। তা তুই কার সাথে এলি?
তন্নির সাথে। তোর যে এই অবস্থা তো আমি গতকাল তন্নির থেকে জানছি। তোর মোবাইলে কল দিয়েছি, কিন্তু কল ঢুকেনি।
ও সরি, মোবাইলে এরোপ্লেন মোড অন করা ছিল।
তোর মোবাইল এরোপ্লেন মোডেই অন থাকবে। আমি এদিকে চিন্তায় শেষ। হসপিটালে তো যেতে পারি নাই, তাই আজকে চলে এলাম।
ভালো করেছিস, নে আবার গিয়ে একটু ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা, ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। দুপুরে সবাই একসাথে খাবার খেলো। আমার তো রুম থেকে বের হওয়া নিষেধ, তাই আমি রুমেই বসেছিলাম। আম্মু একটু আগে খাইয়ে দিয়ে গেছে। শারমিনকে জোর করে রেখে দিয়েছি, দুপুরে না খেয়ে ওকে কেউ যেতেই দিবে না। বিকেলে অবধি রাখার জন্য ওর আম্মুকে কল দিয়ে পারমিশন নিয়ে নিয়েছি। শারমিন আসার পর থেকে তৌহিদ ভাইয়ার হাব ভাব আমার ভালো ঠেকছে না। সে শারমিনের আশেপাশে ঘুরঘুর করছে। আর আমার বান্ধবী তো পুরো আমার কার্বন কপি, এসব দেখেও না, দেখার ভান করে আছে। একদমই পাত্তা দিচ্ছে না বেচারাকে। হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক খাওয়ার দরুন আমার শুধু ঘুম পায়। দুপুরের ঔষধ খাওয়ার পর টেনেও চোখ মেলতে পারছিলাম না। ইচ্ছে ছিল এনাজ এলে ওকে এক নজরে দেখব, কিন্তু ঘুম বাবাজি তা হতে দিল না। কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ ঘুমের ঘোরে কানের কাছে কারো উষ্ণ নিঃশ্বাস পেতে বেশ কয়েকবার নড়ে চড়ে উঠলাম, কিন্তু ঔষধের কার্যকারিতার কারণে চোখ মেলে তাকাতে পারছিলাম না। সে আলতো করে তার ঠোঁট জোড়া আমার কানে ছুঁয়ে মৃদু স্বরে ডাকল,
তিনি বোকা।
তার মানে হলো উনি এনাজ। আমার ঘুম ভেঙে গেল ঠিক, কিন্তু চোখ খুললাম না। চোখ মুখ খিচে কাঁথা মুঠ করে ধরে ঘুমের ভান করে শুয়ে রইলাম। তখনই আম্মুর কণ্ঠ পেলাম,
নোভা, আমরা আরেকটু পর চলে যাব। আর কত ঘুমাবি, একটু উঠ।
মনে হচ্ছে আম্মু কথা বলতে বলতে এদিকে আসছে, কিন্তু এনাজের আসার নাম নেই। সে এখনো আমার কানে তার অধর যুগল ছুঁয়ে বসে আছে। তারপর যে অঘটন ঘটল তার জন্য আমি কিংবা এনাজ কেউই প্রস্তুত ছিলাম না। আম্মু কথা বলতে বলতে এদিকে আসছে, কিন্তু এনাজের সরার নাম নেই। সে এখনো আমার কানে তার অধর যুগল ছুঁয়ে বসে আছে। তারপর সে অঘটন ঘটল, তার জন্য আমি কিংবা এনাজ কেউ প্রস্তুত ছিলাম না। অঘটন ঘটার আগে আমি বাইরে তায়াং ভাইয়া ও আম্মুর কথা শুনতে পেলাম। আম্মু সম্ভবত এদিকে আসছিল, তখনই তায়াং ভাইয়া তার পথ আটকিয়েছে।
কি হয়েছে খালামণি? নোভা কি এখনো ঘুমে?
তাই তো দেখতে যাচ্ছি। আমরা একটু পর চলে যাব। আরও এখনো ঘুমাচ্ছে। ওকে না বলে চলে গেলে আবার গাল ফুলিয়ে বসে থাকবে।
আচ্ছা তুমি যাও, আমি দেখছি তোমাকে আম্মু ডাকছে, কি জানি দেবে মামির জন্য। সবকিছু গোছাতে থাকো, ততক্ষণে আমি ওকে কান ধরে ঘুম থেকে উঠাই।
আচ্ছা, আমি তাহলে যাই, তুই উঠিয়ে দিস।
কোনো চিন্তা করো না, আমি আছি তো।
আম্মুর কণ্ঠ পাচ্ছি না। তায়াং ভাইয়া বোধহয় এই রুমে এলো, কিন্তু সে তো নড়ার নামেই নেই। কিন্তু কে জানতো এরপরেই অঘটন ঘটবে। সে সরছে না বলে আমি ধরফর করে উঠে বসতে নিলে দুর্ভাগ্যবশত তার অধর যুগলের সাথে আমার অধর যুগল মিলে গেল। সে যে আমার দিকেই ঝুঁকে আছে সেটাই আমি কি জানি? এরকম কিছু হবে তা আমি কিংবা এনাজ কেউ কল্পনাও করিনি। দুজন যে সরে যাব সেই খেয়ালটুকু আমাদের মাঝে নেই। বিস্ফোরিত চোখে একে অপরের দিকে তাকিয়ে আছি। মিনিট খানিক পর হুঁশ ফিরতেই সে দ্রুত উঠে দাঁড়ালো। আমি এক হাতে ঠোঁট ধরে অবাক ইমোজির মতো করে তাকিয়ে আছি। বেচারাও লজ্জায় পড়ে গেছে। দুজনের একজনও কারো চোখে চোখ মেলাচ্ছি না, মেলানোর মতো অবস্থায় কেউ নেই। আসলে অ্যাক্সিডেন্টলি যে এমনটা হবে সেটাই বা কে জানতো। ঠোঁট ছেড়ে লজ্জায় কাঁথা দিয়ে মুখ ঢেকে ফেললাম। এনাজ এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল। এনাজ বের হতেই তায়াং ভাইয়ার প্রবেশ। আমার এখনো লজ্জা লাগছে। বিস্ময়ের ঘোর কাটিয়ে উঠতে পারিনি। ভাইয়া আমাকে এই অবস্থায় দেখে জিজ্ঞেস করলো,
কিরে মুখ ঢেকে বসে আছিস কেন? কি হয়েছে রে? একটু আগে দেখলাম এনাজ মুখে হাত দিয়ে বের হয়ে গেল। জিজ্ঞেস করলাম কি হয়েছে, কিছুই বললো না। এখন দেখছি তুই মুখ ঢেকে বসে আছিস। তোদের মধ্যে হয়েছেটা কি বলবি তো?
আমি মুখের থেকে কাঁথা সরিয়ে অসহায় দৃষ্টিতে ভাইয়ার দিকে তাকালাম। এখন কি ওকে আমি বলবো যে কি ঘটেছে? আদৌ কি তা বলার মতো কিছু? আমি তো লজ্জায় শেষ। মুখটাকে কাঁদো কাঁদো করে বললাম, কিছু হয়নি।
তাহলে কাঁদছিস কেন?
এমনি। আমি এখন পারছি না তায়াং ভাইকে সবকিছু খুলে বলতে, আবার পারছি না সইতে। চোখের মধ্যে এখনো একটু আগের অ্যাক্সিডেন্টটা ভাসছে। সেটা মনে পড়তেই আমি নিজে নিজেই লজ্জায় শেষ হয়ে যাচ্ছি। তাই ইচ্ছে করছে হাত পা ছুঁড়ে কাঁদতে। তায়াং ভাইয়া ধমক দিয়ে বলল,